বন্ধুরা, এই যে দেখেন আমার ক্ষেতে কুমড়া ফুল চলে আসছে। ওই যে একটা ফুল, এই যে একটা ফুল। এইখানে এই কুমড়া ক্ষেতে আমার চাষ ব্যবস্থাপনায় এক্সট্রাভাবে আমি এখানে পেঁপে গাছ লাগাইছি। এই যে পেঁপে, পেঁপে লাগানো হয়েছে বন্ধুরা। সহযোগী, সহকারী বা সহ ফসল হিসেবে আমি এখানে পেঁপে গাছ লাগাইছি। আমার মূল চাষ হচ্ছে এই মিষ্টি কুমড়া, এর মধ্যে পেঁপে হচ্ছে সহকারী ফসল, সাথী ফসল যেটাকে আমরা বলি। বন্ধুরা, এটা হচ্ছে একটা পুরুষ গাছ, পুরুষ গাছ, এর অনেক ফুল ধরছে কিন্তু ইয়া হচ্ছে না। এই দেখেন এখানে এই যে ফুল আসছে অনেকগুলা, পেঁপে গাছ অলরেডি অনেকগুলো ফুল আসছে। সেই সাথে আমার মিষ্টি কুমড়া গাছেও অনেকগুলো ফুল আসছে। এই যে ফুল দেখছেন। তো আমি ইতিমধ্যেই ফসল পাওয়া শুরু করব আশা করতেছি। তো আমার এই সমন্বিত ফসল ব্যবস্থাপনায় আপাতত রয়েছে মিষ্টি কুমড়া চাষ এবং হচ্ছে পেঁপে চাষ। তো বন্ধুরা, এখানে একটা গাছ দেখাই। এই দেখেন আমার পেঁপে গাছ কি সুন্দর ফলন আসছে এখানে। তো এরকম গাছ ফসল পেতে চাইলে কৃষি অফিস থেকে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।